কুমিল্লার দেবিদ্বারের দেয়ালে দেয়ালে শিল্পকর্ম আঁকছেন শিক্ষার্থীরা। তারুণ্যই শক্তি, তারুণ্যই জয়, মোরা জঞ্জার মোরা উদ্দাম সহ নানা গ্রাফিতি আঁকতে দেখা গেছে শিক্ষার্থীদের। রোববার দেবিদ্বার পৌর এলাকার কলেজ রোড ঘুরে দেখা গেছে, কেউ দেয়াল ঘষে পরিষ্কার করছেন, কেউ বা সেখানে রঙের প্রলেপ দিচ্ছেন, কেউ আবার সেই প্রলেপ দেওয়ার জায়গায় আঁকছেন লাল সবুজের পতাকা, কেউ আবার ব্যস্ত স্লোগান লেখায়। দেয়ালগুলো রং তুলির আঁচড়ে বর্ণিল হয়ে উঠেছে।
আমরা যারা স্টুডেন্ট আছি, আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা সম্পৃক্ত ছিলেন, আমাদের বিজয়ের পরে আসলে আমরা দেশটাকে নতুনভাবে গড়ার প্রয়াসে আমরা সবাই উজ্জীবিত হয়ে বিভিন্ন সমাজ উন্নয়নমূলক কাজ হাতে নিয়েছি। এর মধ্যে আমাদের এই পরিত্যক্ত দেয়ালগুলো, যেগুলো আসলে পোস্টারে পোস্টারে ছেয়েছিল, এগুলোকে আমরা নিজেদের হাতে পরিষ্কার করে নতুন রঙে রাঙাচ্ছি আর কি।
আমরা যেখানে এখানে সবাই আছি, যারা সবাই হচ্ছে আমরা ছাত্র, ছাত্র মিলেই আমরা হচ্ছে যে যার জায়গা থেকে হচ্ছে দেশকে নতুন করে সাজানোর চেষ্টা করতেছি।
এখন আমরা সেই গ্রাফিতিগুলো মুছে বা যেগুলো রাখার মতো বর্তমানে আমাদের সমাজের সাথে যায় সেগুলো আমরা রাখছি এবং এই যে পরিত্যক্ত দেয়ালগুলো আমরা পুনরায় রং করছি এবং আমাদের
অমুক ভাই তমুক ভাই, যেমন সহ সভাপতি, সভাপতি, তাদের ব্যানার পোস্টার লাগানো ছিল, বিভিন্ন ধরনের আজে বাজে লেখা ছিল। আমরা ছাত্ররা চাইতেছি এটার মধ্যে বিভিন্ন ধরনের সংগ্রামী কথা তুলে ধরার জন্য, যেন সব পরিবেশ সুন্দর হয় এবং দেয়ালগুলো সুন্দর দেখায়।
সবচেয়ে বড় কথা হচ্ছে এই দেয়ালগুলো রঙিন করার কারণ হচ্ছে আমরা যে এতদিন মানে পরাধীন ছিলাম বলতে গেলে, আমাদের যে বাক স্বাধীনতা ছিল না, এখন শিক্ষার্থীরা মোটামুটি নিজেদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, একটা স্বাধীন মানে গণ অভ্যুত্থান হয়েছে যেটাকে বলে। সেই আনন্দের কারণে শিক্ষার্থীরা মানে আমাদের পুরো দেবিদ্বারকেই মানে রঙে রঙিন করে দিচ্ছে যেটাকে বলে।
অনেক অভিব্যক্তি প্রকাশ করতে পারি নাই, যেটা আমরা অথবা সোশ্যাল মিডিয়া বা অন্যান্য প্ল্যাটফর্মে করার চেষ্টা করতাম, কিন্তু এখন যেহেতু তরুণ প্রজন্ম বলার বা লেখার সাহসটা পেয়েছে, তারা এখন দেয়ালিকা পেন্টিং করতেছে, যেটা শহরের সৌন্দর্য বর্ধিত করতেছে, তার পাশাপাশি মানুষ সতর্ক হচ্ছে।
ছাত্রদের এই যে উদ্যোগ, মানে এটা যথেষ্ট প্রশংসার দাবিদার এবং তারা সাহসিকতার সাথে এবং তাদের মানে এই যে মানে বিশেষ করে তাদের যে কাজের প্রেরণাটা, মানে এটা দেখে আমরা অভিভূত হচ্ছি। আমরা একসময় ভাবতাম এই যুব সমাজ হয়তো ফেসবুকে আসক্ত বা ইন্টারনেটে আসক্ত, কিন্তু না, তারাও যে অনেক কিছু করতে পারে, মানে তারা তো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই দেশের জন্য তারা যে কিছু করতে পারে, এটা মানে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে এবং এটা সত্যিকার অর্থে প্রশংসার দাবিদার। এবং
শিক্ষার্থীদের 20 থেকে 25টি ছোট ছোট দল সেখানে আঁকাআঁকির কাজ করছে। এমন দৃষ্টিনন্দন গ্রাফিতিতে চোখ জুড়াবে যে কারোরই। একটা সময় এসব দেয়ালে বিভিন্ন পণ্যের বাহারি বিজ্ঞাপন, রাজনৈতিক পোস্টার সহ বিভিন্ন হার্বাল বিজ্ঞাপন দেখা গেলেও তার পরিবর্তে আজ সেখানে শিক্ষার্থীদের রং তুলির আঁচড়ে ফুটেছে বিভিন্ন চিত্র, সমাজ আর সমাজের সংস্কারমূলক উক্তি।
শিক্ষার্থীরা নিজেরাই গ্রাফিতির অর্থের যোগান দিচ্ছেন। আর শিক্ষার্থীদের এমন কাজকর্মের সাধুবাদ জানিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আগামীর সুন্দর বাংলাদেশ স্বপ্নের সারথি হতে যাচ্ছেন এমন প্রত্যাশা তাদের। শিক্ষার্থীরা বলছেন, দেশটাকে আমরা রঙিন রঙে সাজাতে চাই, দেশের বীরত্বগাথা দিয়ে ভরে ফেলতে চাই দেয়ালগুলো। নগরীর বিভিন্ন জায়গায় আমরা একসঙ্গে কাজ করেছি। শহরের বিভিন্ন জায়গায় দেয়ালের গ্রাফিতির মাধ্যমে বার্তা পৌঁছে দিতে চাচ্ছি সবার কাছে, দেশটা যেন নতুনভাবে পরিচালনা করতে পারি। Ishaq Hasan, Comilla Telescope, Debidwar.